আজকে আমার বেডরুমে কর্নারে এই ছোট্ট দেওয়ালটা একটু Decor করব, যেটা আমার ড্রেসিং টেবিল আর বাগানের ঠিক মাঝখানে। দেওয়ালটা খুবই ছোট আর চাপা। অনেকদিন থেকে ভাবছিলাম যে এটাকে কিভাবে কি করা যায়, তো এটা ভাবতে ভাবতে এর মধ্যে এত সুন্দর সুন্দর কিছু গিফট চলে আসছে। তো এগুলো দিয়ে আজকের এই ওয়াল মেকওভারটা আমি করব। ম্যাক্রাম ওয়ার্ক তো এখন অনেক জনপ্রিয়, আর তাছাড়া আমার এই ছোট্ট দেওয়ালের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। আর এই ম্যাক্রামটার ডিজাইন, কাজ, কালার কম্বিনেশন, ব্র্যান্ডিং অনেস্টলি আমার কাছে অনেক ভালো লেগেছে। সচরাচর এত সুন্দরভাবে ব্র্যান্ডিং আমি খুব কমই দেখি ম্যাক্রাম যে ওয়ার্কগুলো করে থাকে এখন। যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, একদম সিম্পলের ভেতরে গর্জিয়াস। এগুলো দিয়ে বেলকনির ওয়াল Decor করলেও কিন্তু অনেকটা সুন্দর লাগে। তবে যাদের বেলকনির ওয়ালে আমার মতো একদম দিনের কড়া রোদ আর বৃষ্টির পানি লাগে, তাদের জন্য এটা ব্যালকনিতে না দিয়ে রুমে Decor করাটাই বেশি ভালো। তো প্রথমে এই কর্নারে আমি একটা টিউলিপ চেয়ার দিয়ে নিলাম, যেটা আমার ড্রেসিং টেবিলের কালারের সাথেও ম্যাচ করে আর এইগুলোর সাথেও ম্যাচ করে। তার পাশেই আমি বেতের এই মোড়াটা দিয়ে দিচ্ছি, আর এর উপরেই আমি মানি প্লান্টটা দিয়ে দিচ্ছি। আর গাছটা যখন পাতায় ভরে যাবে তখন আরো সুন্দর লাগবে আমি আশা করি। আর তারপর ওয়ালে আমি ম্যাক্রামটা দিয়ে দিচ্ছি। আর এখানের জন্য আমি ড্রিল করে এই লকটা দিয়েছি যেন হঠাৎ করে পড়ে যাওয়ার ভয় না থাকে। আর ম্যাক্রামের দুই পাশে দেওয়ার জন্য এই দুইটা ফ্রেম চুজ করেছি, একটা একটু নিচে দিব আর একটা হচ্ছে ম্যাক্রাম থেকে একটু উপরে দিব। এই দুইটা ফ্রেম চুজ করার কারণ হচ্ছে একটু ফুল আছে, হোয়াইট কালার আছে, এর ভেতরে একটু সবুজ আছে, তো সবকিছু মিলে এই ফুল লুকটার সাথে বেশ ভালো মানাচ্ছে আমার কাছে মনে হচ্ছিল। এখন এই ম্যাক্রামের উপরে আমি খুবই ছোট্টখাট্ট জিনিস দিব, কারণ ম্যাক্রামের মাঝের যে ডিজাইনটা আমি কোনোভাবেও চাচ্ছি না যে ওটা ঢেকে যাক, কারণ ওইটা দেওয়ালের সঙ্গে খুব সুন্দর লাগছে। এজন্য একবার টিউলিপ দিতে চাচ্ছিলাম, তো পরে আর দেইনি, কারণ দেখছি যে ডিজাইনটা ঢেকে যাচ্ছে। কাচের ভেতরে এই ফুলটা, এর ভেতরে লাইটিং হয় রাতের বেলায়, খুবই সুন্দর লাগে। এইখানে যে ক্যান্ডেলস গুলো দিয়েছি এটা হচ্ছে ডিজাইনের জন্য দেখতে সুন্দর লাগে, এগুলো আমি কখনো জ্বালাবো না, জাস্ট এখানে শোপিস হিসাবে রেখে দিলাম। ম্যাক্রামে যদি কখনো ধাক্কা লাগে তো কাচের এটা পড়ে ভেঙে একেবারে নষ্ট হয়ে যাবে, তো এই জন্য আমি এটার নিচে একটু ন্যানো টেপ দিয়ে তারপর ম্যাক্রামের উপরে যে কাঠ আছে কাঠের সঙ্গে ভালো করে সেট করে দিয়েছি, যেন হচ্ছে এটা হাত দিয়েও নাড়ালে না পড়ে যায়। এখন ভালোই মজবুত হয়েছে তাই না, এত ঠেলা দিচ্ছি আর নড়ছে না। তো একইভাবে আমি ক্যান্ডেলস গুলোর নিচেও দিয়ে দিয়েছি, কারণ এখান থেকে পড়লে ভেঙে যাবে স্বাভাবিকভাবেই। আর এই সুন্দর ম্যাক্রামটা আমি নিয়েছি ম্যাক্রাম ওয়ার্ক পেজ থেকে। ওয়ালের একটা সাইডে তো একটু রিয়েল প্লান্ট রাখা লাগে তাই না, তো এটার জন্য আমি এই সেটটা এখানে চুজ করেছি। এটার সঙ্গে তো ওয়াল হুক আগেই ছিল, তো দেওয়ালে আমি মার্ক করে রাখলাম প্রথমে যে কোথায় আমি সেট করব, তারপর ওয়াল হুকটা দিয়ে এটা সুন্দরভাবে সেট করে দিয়েছি। আর এতদিন হচ্ছে পানির ভেতরেই রেখে দিয়েছিলাম, এভাবে কাচের জারে রাখলেও ভালো লাগে, কিন্তু আমার যেহেতু একটা ফুল সেট আছে তো এইভাবেই আমি হচ্ছে ওয়ালেই সেট করে রাখি। ইনডোর প্লান্টের নতুন একটা প্লান্ট আমার বাসায় অ্যাড হলো, সেটা হচ্ছে লাকি ব্যাম্বো। এটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, ওয়ালে কিন্তু এটা দেওয়ার পরে বেশ প্রাণবন্ত লাগছে আমার কাছে। আর এই টিউবগুলোতে কিন্তু পরে আমি পানির বোতলে করে পানি দিয়ে দিয়েছিলাম। একটু রিয়েল প্লান্ট, একটু আর্টিফিশিয়াল প্লান্ট আর অল্প কিছু শো পিস, আর সাথে তো ম্যাক্রামটা অনেক সুন্দর। তো এগুলো দিয়ে এই কর্নারটা সাজালাম, তবে এখানে আর কোনো কিছু দিব না, খুব অল্প কিছু জিনিস দিয়েই কিন্তু এখানে সাজিয়েছি। আর সবকিছুই খুব বাজেট ফ্রেন্ডলি। সবসময় যে অনেক দামি দামি জিনিস দিয়ে ঘর সাজাতে হবে এমন কোনো কথা নেই।
যদি আপনার চোখের প্রশান্তি হয় বা মনের প্রশান্তি হয়, আপনার দেখতে ভালো লাগে, তো কেন না সেই জিনিসগুলো দিয়ে একটু চেষ্টা করি নিজের জন্য। ঘরের দেওয়ালগুলো প্রতিটা মেয়ের নিজ হাতে সেজে উঠুক, ছেলেদের কথা জানি না। তো যাই হোক, আমি এখানে একটু বসলাম যে সম্পূর্ণ লুকটা কেমন আসে এটা একটু বোঝানোর জন্য, সাথে বেশ কিছু ছবি তুলেছি। তো এই কর্নারটার আগের লুক আর এখনের লুক দেখে বলতে পারেন কেমন হয়েছে আর আপনাদের কাছে কেমন লাগছে। তো বেডে বসে বসে এই ওয়ালটা আর বারান্দাটা একসঙ্গে দেখছিলাম। আর আমার ড্রেসিং টেবিল এখনো মেকওভার করা হয় নাই, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বাগানের সাথে সাথে এই কর্নারটাও এখন আমার ভীষণ পছন্দের হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।